মাধবীলতা, মাধবীলতা।
বাবা, আমার গাছগুলান দেখে রেখো বাবা।
দেখবো মা।
আমার ওই আমার সাধের শাল, সেগুন, মহুয়া, অর্জুন, ছাতিম, পলাশ সব দেখে রেখো বাবা।
মাধবী!
ঘর দুয়ার আর লাল পাহাড় মহুয়া ঝরা বন, রইল পিছে বন পলাশি আগে নগর দর্পণ। ঘর দুয়ার আর লাল পাহাড় মহুয়া ঝরা বন, রইল পিছে বন পলাশি আগে নগর দর্পণ। আরে বন্ধু সখা হাত বাড়ালো না করি কেমন, যেথায় চললি সেই মাটিতে মানাইবে কি না মানাইবে, লাল মাটি পায়ে মাখলি কন্যা সুলক্ষণ। লাল মাটির দেশ ছাইরা অন্য কোথাও চল, শাল পিয়াল তরু তমাল ওদের চোখেও জল কন্যা।
লাল মাটির দেশ ছাইরা চলল কন্যা কোন দেশে, লাল মাটির দেশ ছাইরা চলল কন্যা কোন দেশে, লাল মাটির দেশ ছাইরা চলল কন্যা কোন দেশে, লাল মাটির দেশ ছাইরা চলল
কই পাত্রপাত্রীকে ডাকুন, লগ্ন যে বয়ে যায়।
পাত্রী তো এখানেই আছে পুরোহিত মশাই, কিন্তু পাত্র এখনো এসে পৌঁছয়নি।
সে কি, তাহলে তো পাত্রী লগ্নভ্রষ্টা হয়ে যাবে গো।
ওরে তোরা কেউ একটা আমার নাতিকে ফোন কর না। আচ্ছা, মেয়ে কখন থেকে কনে সেজে বসে আছে, এদিকে বরেরই দেখা নেই। এ ভারী অন্যায়, এ ভারী অন্যায়।
আমার তখনই সন্দেহ হয়েছিল যখন বিজয়িনীকে শাড়িটা দেয়নি। আর দেবেই বা কেন, নিশ্চয়ই অন্য কোনো মেয়েকে দিয়েছে। হ্যাঁ, যেমন বাপ তার তেমন ছেলে। হাতের কাছে পেলে না আমার কান ছেড়ে দিতাম আমি। হ্যাঁ।
আরে বাবা, সেসব তো পরে হবে, এখন বলো কি করবে? চৌধুরী বাড়ির বিয়ে, বাড়ি ভর্তি অতিথি, পাত্র উধাও।
দেখুন, আমার মেয়েকে কিন্তু আপনাদের ছেলে এভাবে ইগনোর করতে পারে না।
আরে আপনি একটু শান্ত হন, আমরা দেখছি কি করা যায়।
আপনাদের কিছুই করার নেই। আমার মেয়ের বিয়েটা নিয়ে আপনারা তামাশা করছেন।
আপনি কিন্তু বেশি উত্তেজিত হয়ে যাচ্ছেন, এর ফল কিন্তু হিতে বিপরীত হতে পারে।
কিন্তু মা, ফুলদা এখনো আসেনি, এটা তো ফ্যাক্ট।
আর এটাও তো ফ্যাক্ট, কাল রাত থেকে ফুলদাকে এতবার ফোন করলাম, ও একটা ফোন কলেরও কোনো আনসার দেয়নি, আর একটা SMS এরও কোনো রিপ্লাই দেয়নি।
আরে কি মুশকিল, তোরা এত সব কথা বলছিস কেন? ওর তো কোনো বিপদ আপদ ঘটতে পারে, এতটা দায়িত্ব জ্ঞানী নয়।
তো সেটাই যদি হতো তাহলে তাহলে দাদা নিশ্চয়ই ব্যবস্থা নিত।
হ্যাঁ, উনি তো এখন চুপচাপ নিশ্চিন্তে বসে আছেন।
আরে তুই কিছু জানিস? চুপ করে থাকিস না। যেখানে বাড়ির সবাই এত উৎকণ্ঠিত, চিন্তায় আছে, আর তুই এখানে চুপচাপ বসে আছিস।
এটা তোমার বাবার বিনীত অনুরোধ, এইটুকু করে দাও বাবা, নইলে তোমার মা তোমাকে জংলাটা থেকে ফিরিয়ে নিয়ে গিয়ে কালকে সন্ধে লগ্নে ওই বিজয়িনীর সঙ্গে তোমার বিয়ে দেবে। বাবার মুখটা রাখো।
হ্যাঁ, আমি বিয়ের মণ্ডপে।
কি?
হ্যাঁ, মাধবীলতার সঙ্গে আমার বিয়ে হচ্ছে।
কি হলো, উত্তরটা দে।
জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা, তিন বিধাতা।
বাবা, পাত্রী পিঁড়িতে করে মণ্ডপে এসে গেছে, ওই দেখো। এবার পাত্রকে আনার দায়িত্ব কিন্তু তোমার।
তাই আমি উপস্থিত সবাইকে জানাচ্ছি যে রুদ্র আর পিয়াল কন্যা দায়গ্রস্ত, তো আপনাদের মধ্যে কেউ ওর কন্যাকে বিবাহ করুন, নইলে মেয়েটি লগ্নভ্রষ্টা।
আঙ্কেল, আপনি আমাকে বিদ্রুপ করছেন? আমি কি জোকার নাকি?
পান পাতা সরিও না বিজয়িনী, সরিও না পান পাতা, এটা শুভ দৃষ্টির লগ্ন, সরিও না পান পাতা।
আমি পান পাতা সরাবো, আর পান পাতা সরিয়ে আমি সবুজকে দেখতে চাই অ্যাট এনি কস্ট।
বিজয়িনী, একটু ধৈর্য ধরো, পান পাতাটা সরিও না।
আমি পান পাতা সরাচ্ছি। I want Sabuj. I want Sabuj.
ওই তো আমার ছেলে এসে গেছে।
এই হতচ্ছাড়া, কোথায় ছিলি তুই? হ্যাঁ, আর একটু হলে মেয়েটা লগ্ন ভ্রষ্ট হতো। তোর কি কোনো কাণ্ড জ্ঞান নেই?
বৌদি, সবুজের সঙ্গে মনে হচ্ছে আরেকজন কেউ এসেছে।
কে এসেছে?
পিড়ি ঘোড়াও, পিড়ি ঘোড়াও, সাত পাকে ঘোড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, শাক বাজাও, উলু দাও, পাত্র এসে গেছে, পাত্র এসে গেছে।
হ্যাঁ, এসে গেছে তো।
হ্যাঁ, উলুদিন শাক বাজান, তবে সাত পাকে বাঁধা বা শুভ দৃষ্টির জন্য নয়।
তো তাহলে কিসের জন্যে? কি বলতে চাইছিস তুই?
বরণডালা আনুন সবাই, উলুদিন শাক বাজান, বরণ করতে হবে।
কাকে বরণ করতে হবে?
আরে এসব কি বলছিস তুই?
বিয়েই হলো না, বরণের কথা উঠছে কেন?
কিরে, চুপ করে আছিস কেন? বল, কাকে বরণ করার কথা বলছিস?
কি বলছিস বলতো? তুই কি মজা করছিস নাকি? একটা মেয়ে পান পাতায় মুখ ঢেকে দাঁড়িয়ে আছে এখানে, শুভ দৃষ্টি হবে তোর সাথে, বিয়ে হবে, আর তুই কিনা বরণের কথা বলছিস?
প্লিজ ফুলদা, বি রেশনাল।
মজারও একটা লিমিট আছে। হ্যাঁ,
এতগুলো অতিথির সামনে পরিবারের মাথাটা নিচু করে দিস না তুই।
এক মিনিট মেজদা, এই তুই কার বরণের কথা বলছিস? কি হলো, কিছু বল, উত্তর দে। তুই কাকে বরণ করার কথা বলছিস?
কে কে ওখানে?
এবাড়ির বউ এসেছে, শ্রীযুক্ত সবুজ চৌধুরীর স্ত্রী এই বাড়ির বউ এসেছে পালকিতে। বরণ করতে হবে প্রথা অনুযায়ী, তাই তো করা উচিত না মা? তাই তো করা উচিত না মা? তাই তো করা উচিত।
আমি তো তোর স্পর্ধা দেখে অবাক হয়ে যাচ্ছি।
এই এই তুই তোর বাপ কাকাকে চিনিস না?
তুই কাকে বিয়ে করেছিস? পালকিতে কে আছে বল?
কথা না বলে কি আছে ভেতরে দেখ।
দেখার কোনো প্রয়োজন নেই। যাকে ও নিয়ে এসছে তাকে এই বাড়ির বউ হিসেবে মেনে নেওয়ার তো কোনো প্রশ্নই নেই। কে আছো ভেতরে? বেরিয়ে এসো, কে আছো ভেতরে? পালকি থেকে বেরিয়ে আসো, কে আছো ভেতরে?
আমি যাচ্ছি, আমি দেখতে চাই আপনাদের বাড়ির ছেলে কাকে বরণ করার কথা বলছে, কাকে ও বিয়ে করে নিয়ে এসেছে। তোমরা আমাকে নামাও, নামাও আমাকে, প্লিজ নামাও।
একটা একটা কাঁচা কাজ হয়ে গেছে। মাধবীলতা যদি বিজয়িনীর মুখোমুখি হয়, আর ও যদি জানতে পারে যে পুষ্পরঞ্জন চৌধুরীর ছেলেকেও বিয়ে করেছে, তাহলে তো এখান থেকে চলে যাবে। না না না, একবার যখন ও শহরে চলে এসেছে, আর চৌধুরী বাড়ির সিংহ দুয়ার দিয়ে যখন ভেতরে ঢুকে পড়েছে, তখন আর ফিরে যেতে দেবো না, আর ফিরে যেতে দেবো না।
কে কি আছো ভিতরে? বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো,
হ্যালো,
বেরিয়ে এসো।
কি কি বলছেন কি আপনি?
গলার স্বরটা কেমন চেনা চেনা লাগছে না?
কি হয়েছে মা?
তোর জংলাহাটা থেকে ফোন এসেছে, তোর নামে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে।
কি বলছো কি তুমি মা?
হ্যাঁ, আজ দুপুরবেলা অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে, তোকে পুলিশ পাগলের মতো খুঁজছে।
আমাকে যে আর কোনোভাবেই আটকানো যাবে না আঙ্কেল। আমি আমার সমস্ত কিছু পেছনে ফেলে এসেছি। আমার শিক্ষাগত যোগ্যতা, আমার সার্টিফিকেট, আমার পারফরমেন্স, আমার এক্সাম রেজাল্ট, আমার চাকরি, আমার ফরেস্ট মানে জঙ্গল, এভরিথিং। হ্যালো হ্যালো, কে বলছেন আপনি?
আমি কে বলছি আপনি চিনবেন না। যেই বলছি আপনার শুভনোধ্যায় বলছি, জংলাহাটা থেকে বলছি, আপনার ভালো চাই। যেখানেই থাকুন আত্মগোপন করুন, নইলে কিন্তু পুলিশ, ও হ্যাঁ, কাল সকালে কিন্তু আগাম জামিন নিয়ে বেরোবেন।
কিন্তু আজ তো আমার বিয়ে।
বাঁচতে চান তো চলে যান ওখান থেকে, নইলে কিন্তু গ্রেপ্তার হয়ে যাবেন।
মা,
কি হয়েছে?
আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, আমাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। ফেসে গেছি পুষ্পরঞ্জন চৌধুরীর জন্য।
পুষ্পরঞ্জন চৌধুরী কেন তোমাকে বাড়ির বউ করছে? এমনি এমনি নয়, রতনে রতন চেনে। ওনার লাগবে কাঠ, আর তোমার লাগবে টাকা।
আমার এগেইনস্টে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে।
চুপ করে থাক, চুপ করে থাক, কোনো কথা না। চল চল চল, চলে।
হ্যাঁ, এখন কি হবে?
ও যাই হোক না কেন, এই মেয়েকে বরণ করা যাবে না। আরে কোথা থেকে কাকে তুলে নিয়ে এসেছে তোমার ছেলে, তাকে বরণ করতে হবে? এ কি লেখা আছে নাকি?
আমিও বলছি, পালকিটা ওখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে যাও।
কিন্তু আমার যে ইচ্ছে করছে ভেতরে কে আছে তার মুখটা দেখতে, সেই চাঁদ মুখটা দেখতে যে চাঁদ মুখ আমাদের বাড়ির ছেলের মন গলিয়েছে।
আমি তখনই জানতাম, তখনই জানতাম আমার ছেলে এরকম একটা কাণ্ড ঘটাবে। হ্যাঁ, যেমন বাপ তার তেমন ছেলে, ওই বাপেরই তো ছেলে।
থামো তো, থামো, আমাকে আগে দেখতে দাও।
এই এই ভেতরে কে আছো? বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
বেরিয়ে এসো। মা, বরণ করো।
কেউ বরণ করবে না ওকে, কেউ বরণ করবে না।
পরম বিশ্বাসে ওর হাত আমায় দিয়েছে, আমি ওকে এখানে নিয়ে এসেছি। আমি কিছুতেই ওর কোনো অমর্যাদা হতে দেব না, মর্যাদা হতে দেব না।
মাধবীলতা, মাধবীলতা, চলো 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 পাল্টাই।